নমস্কার দেবাশিসবাবু।
নমস্কার।
আজকে তো বহু প্রতীক্ষিত DA মামলা ছিল, কি হলো যদি বলেন কর্মচারী শিক্ষকদের উদ্দেশ্যে।
আজকে বহু প্রতীক্ষিত মামলার শুনানিটা উঠেছিল, তাতে রাজ্য সরকার আর 2 মাস সময় চেয়েছিল, দিয়ে গোটা প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করার জন্য কমিটিও করেছে, এই কথাও বললো।
হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু তখন সুপ্রিম কোর্ট বললো যে কেন সময় আর দেবো কেন, আর তো সময় দেওয়ার প্রশ্ন নেই, আমি তো সময় দিয়ে দিয়েছিলাম 6 সপ্তাহ, তো তার মধ্যে যখন হয়নি তখন তো আর সময় দেওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এখন এসব ছেড়ে দিয়ে আমি ওই এসএলপি যেটা রাজ্য সরকার করেছে ওটাই শুনে এই সপ্তাহের মধ্যে ডিসপোজ করবো।
আচ্ছা। আচ্ছা।
কালকে শুনবো, যদি কালকেও না হয় তাহলে এই সপ্তাহের মধ্যে এটাকে ডিসপোজ করে দেবো।
আচ্ছা, আবার আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন মোটামুটি কালকেও হবে, নাহলে এই সপ্তাহের মধ্যেই ডিসপোজ।
না, কালকে শুনানি হচ্ছে, কালকে শুনানি হওয়ার পরেও যদি কালকে না মেটে তাহলে আরেকদিনও শুনানি হবে, হয়ে এই সপ্তাহে এটা আমি মিটিয়ে দেবো।
আচ্ছা, কালকে।
এসএলপি আবেদন গ্রাহ্য হবে না মানে ডিসমিস হয়ে যাবে, সেইটাই এই সপ্তাহের মধ্যে করে দেবো।
আচ্ছা, রিজেক্ট হবে সেটা। আচ্ছা আচ্ছা।
যদি এসএলপিটা ডিসমিস হয়ে যায়, যেটা সম্ভাবনাই বেশি, ডিসমিস হয়ে গেলে তখন তো একদম আর কিছুই থাকলো না, তখন তো মামলাটা ফের হাইকোর্টে ফিরে চলে আসবে।
হ্যাঁ। আচ্ছা।
কন্টেম্প পিটিশন হাইকোর্টে যেটা
হ্যাঁ।
ঝুলে রয়েছে সেটা চালু হয়ে যাবে।
আচ্ছা, এই পর্যন্ত আপডেট ছিল।
এই মোটামুটি এই আপডেট।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।